সমস্ত অ্যাসপিরেন্ট স্টুডেন্টস এবং ছোট ছোট ভাই বোনেদের এই চ্যানেলে স্বাগত। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, স্কলারশিপ এক্সাম এবং স্কুল লেভেলের পড়াশোনার ক্যালকুলেশনের শর্টকাট ট্রিক্স নিয়ে এসে উপস্থিত হই। তোমাদের মধ্যে অনেকেই ভাবতে পারো কম্পিটিটিভ এক্সামের সাথে স্কুল লেভেলের পড়াশোনার কী সম্পর্ক রয়েছে। আসলে বন্ধুরা তা না। স্কুল লেভেলের ওয়ান থেকে টেন পর্যন্ত যে সমস্ত পড়াশোনাগুলো হয় সেই সমস্ত পড়াশোনার মধ্যে থেকেই মেজরিটি কোয়েশ্চেন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তাই যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাও। তো চলো দেখে নিই বন্ধুরা আজকের জন্য কি শর্টকাট ট্রিক্স রয়েছে। গুণের মাল্টিপ্লিকেশনের শর্টকাট ট্রিক্স রয়েছে বন্ধুরা, তোমরা সকলেই জানো নিশ্চয়ই, বা যদি না জেনে থাকো সেক্ষেত্রে শুনে নাও যে এই চ্যানেলে আমি অলরেডি সাত আটটা ভিডিও প্রোভাইড করে দিয়েছি শর্টকাট ট্রিক্স গুণের। এই গুণের শর্ট ট্রিক্স শেষ হলেই আমরা ভাগের শর্ট ট্রিক্স, বিভিন্ন স্কোয়ারের short tricks, cubic short tricks এবং বিভিন্ন ম্যাথামেটিক্স যেগুলো কম্পিটিটিভ এক্সামে, স্কলারশিপ এক্সামে এসে থাকে এবং তার সাথে সাথে স্কুল লেভেলে পড়াশোনার যে সমস্ত ক্যালকুলেশান রয়েছে, পড়াশোনা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। তো দেখে নিই কী রয়েছে আজকের জন্য কোয়েশ্চেন শর্ট ট্রিক্স। চব্বিশ ইন্টু ছাব্বিশ রয়েছে। চব্বিশ ইন্টু ছাব্বিশ এই গুণটা অনেকেই ইজিলি করে ফেলতে পারবে, কিন্তু আজকে যে শর্ট ট্রিক্সটা দেখাবো তার মাধ্যমে তোমরা কিন্তু অনেক এই টাইপের গুণ করতে পারবে। দেখো ভালো করে খেয়াল করো, চব্বিশের সঙ্গে ছাব্বিশের গুণফল তো কিভাবে আমি করতে পারি দেখো বন্ধুরা, চব্বিশ আর ছাব্বিশ ট্রিক্সটা আগে শুনে নাও। আমরা জানি একক দশক, একক দশক এই দুটো দেখতে পাচ্ছি আমরা এখানে। তো এই শর্ট ট্রিক্সটা তখনই কাজে লাগবে যখন, এই শর্ট ট্রিক্সটা কখন কাজে লাগবে, যখন তোমরা দেখবে যে এই দশকগুলো সেম টু সেম, মানে একই রকমের সংখ্যা, এবং এককগুলোর যোগফল দশ। এই যোগফল কত? দশ। এককের যোগফল দশ। এককে যে যে সংখ্যা রয়েছে, যেমন এখানে চার আর ছয় রয়েছে, এদের যোগফল দশ এবং দশকে সেম টু সেম একই সংখ্যা রয়েছে, তখনই এই ট্রিক্সটা কাজে লাগবে। কিরম ট্রিক্স বন্ধুরা একটু ভালো করে ফলো করো, আমি ট্রিক্সটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি করবে এক্ষেত্রে তোমরা এই চার আর ছয়ের গুণ করে দেবে, চার ছয় কত হয় চব্বিশ, লিখে দিলে। আর এক্ষেত্রে দুই আর দুইয়ের গুণ করবে না, কিন্তু দুই আর তিনের গুণ করবে, মানে একটাকে এক বেশি করে ধরবে। তাহলে দুই আর তিনের গুণ করলে কত হয় ছয়। দুটোই তো দুই রয়েছে, একটাকে এক বেশি ধরবে, দুইয়ের জায়গায় কত ধরবে তিন ধরো, তাহলে তিন ইন্টু দুই, তিন দুগুণে ছয়, তাহলে ছশো চব্বিশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তাহলে প্রথমটা রাইট অ্যান্সার হয়ে যাবে ছশো চব্বিশ। চলো বন্ধুরা আর একটা প্র্যাকটিস করে নিই, তাহলে বুঝে যাবে তোমরা যে কীভাবে হচ্ছে। দেখো বন্ধুরা, আমি আরও করে দিচ্ছি, দেখো কি করবে, সাতাশ আর তেইশ, সাতাশ আর তেইশ। আমি কি বললাম বন্ধুরা, যে এই নিয়মটা তখনই কাজে লাগবে যখন আমি দেখব যে বা তোমরা দেখবে যে এককগুলোর যোগফল হচ্ছে দশ। এককগুলো যেমন এখানে সাত আর তিন রয়েছে, তাদের যোগফল দশ, এবং দশকে কি রয়েছে, সেম টু সেমই সংখ্যা রয়েছে। হতে পারতো এটা তিন তিন থাকতো, হতে পারতো চার চার থাকতো, হতে পারতো পাঁচ পাঁচ থাকতো, মানে একই সংখ্যা থাকবে দশকে। তখন নিয়ম কি বন্ধুরা, এই যে তিন সাতে কত করে দেবো, একুশ। তিন সাতে গুণ করলে কত হয়, একুশ। আর এদিকে দুইয়ের সঙ্গে দুইয়ের গুণ করবো না বন্ধুরা, দুইয়ের সাথে তিনের গুণ করবো, মানে একটাকে বেশি করে ধরবো। তাহলে দুইয়ের সাথে এখানে তিনের গুণ করবো, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে ছশো একুশ রাইট অ্যান্সার। দুটোকেই দুই ধরবো না, একটাকে এক ওর থেকে বেশি করে ধরবো, তাহলে ছশো একুশ রাইট অ্যান্সার হয়ে যাবে। চলো বন্ধুরা আরও ক্যালকুলেশন দেখে নিই, তাহলে বুঝতেই পারছো কত ইজিলি করতে পারি। চুয়ান্ন আর ছাপান্ন, দেখো বন্ধুরা চুয়ান্ন আর ছাপান্ন করছি, দেখো চুয়ান্ন আর ছাপান্ন কীভাবে করতে পারি, একক দশক, দেখো একক আর এটা হচ্ছে দশক। তো কীভাবে সলভ করতে পারি দেখো বন্ধুরা, আমি কি নিয়মে বলেছি, দেখি এককগুলোর যোগফল দশ হচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এককগুলোর যোগফল চার আর ছয় দশ হচ্ছে, এবং দশকে একই সেম টু সেম সংখ্যা রয়েছে। তাহলে নিয়ম কি বন্ধুরা, চার ছয় চব্বিশ, আর এদিকে কি করব, পাঁচের সঙ্গে পাঁচের গুণ করব না, পাঁচের সঙ্গে একটার এক বেশি করে ধরবো, তাহলে পাঁচের সঙ্গে ছয়ের গুণ করে দেবো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ চব্বিশ রাইট অ্যান্সার হয়ে যাবে। দেখো বন্ধুরা তোমরা নিজেরাই কিন্তু ইজিলি করতে পারবে। সাতাশি তেত্রিশ, তিন সাতে কত হবে, একুশ হবে, আর কত হবে, আট নয় বাহাত্তর হবে, তাহলে বাহাত্তর একুশ রাইট অ্যান্সার হবে। পরেরটা দেখো নয় একে নয়, নয় কিন্তু তখন শুধু নয় লিখবো না, জিরো নয় লিখবো, নয় একে নয় আর ন দশে নব্বই। দেখছো কত ইজিলি সেকেন্ডে সেকেন্ডে আমি এই ক্যালকুলেশনগুলো করে ফেলতে পারছি, তোমরাও কিন্তু করতে পারবে। কিন্তু অনেকের মনে এখানে প্রশ্ন জাগতে পারে যে এক্ষেত্রে এককগুলোর সংখ্যার যোগফল দশ হচ্ছে, দশকে সেম টু সেম একই সংখ্যা রয়েছে, কিন্তু তো অন্য কেসও হতে পারতো। অন্য কেস বলতে বিষয়টা বুঝিয়ে বলি কি না, এখানে দেখো বাইশ আর বিরাশি আছে, আমি বাইশ আর বিরাশিকে ইয়ে করছি, দেখো বাইশ আর বিরাশি একক দশক একক দশক। একটুখানি ভালো করে খেয়াল করে দেখো বন্ধুরা, আগের সঙ্গে একটা ফারাক দেখো। আগে দশকগুলো সেম টু সেম ছিল, আগে কি ছিল, দশকগুলো সেম টু সেম, পাঁচ ছিল পাঁচ ছিল, আগে দশকগুলো সেম টু সেম, এখানেও পাঁচ এখানেও পাঁচ, এককগুলো আলাদা ছিল কিন্তু এককগুলোর যোগফল দশ হচ্ছিল। আর এখন একটু দেখো বন্ধুরা, এখন দশকগুলো আলাদা, এককগুলো সেম টু সেম, এককগুলো কিন্তু সেম টু সেম, এককগুলো সেম টু সেম, দশকের দুটোর যোগফল হচ্ছে দশ, দশকের দুটোর যোগফল হচ্ছে দশ। তাই তো বন্ধুরা, এরকম কন্ডিশনের ক্ষেত্রে কি করবে দেখো বন্ধুরা, এরকম কন্ডিশনের ক্ষেত্রে তোমরা যেটা করবে এককগুলোর গুণ করে দেবে, দুই দুগুণে কত চার, চারের জায়গায় শুধু চার লিখবে না, শূন্য চার লিখবে।
চারের জায়গায় শূন্য চার লিখবে। আর কি করবে, আট আর দুইয়েরও গুণ করবে। আট আর দুইয়ের গুণ করলে কত হয়, আট দুগুণে ষোলো হয়। আট দুগুণে কত হয়, ষোলো হয়। এবং এই যে ষোলো হলো, আট দুগুণে গুণ করে কত হলো, ষোলো হলো। আর এই যে এককের ঘরে সেম টু সেমই জিনিস রয়েছে, যেটা রয়েছে সেটাকে যোগ দেবে, সেটাকে যোগ দেবে। তাহলে ষোলো আর দুইয়ে আঠেরো, তাহলে সঠিক অ্যান্সার এইভাবে হবে, আঠেরোশো চার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, আরও একটা চেক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা তাহলে আরও ভালোভাবে বিষয়টা বুঝতে পারবে। যদি হয়তো অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যেটা বুঝতে পারলাম না। দেখো ছত্রিশ আর ছিয়াত্তর, ছত্রিশ আর ছিয়াত্তর আমি কীভাবে গুণ করছি, ছত্রিশ আর ছিয়াত্তর এটা আমাকে গুণ করতে হবে। আমি একক লিখলাম, দশক লিখলাম। নিয়ম কি, নিয়ম কি বন্ধুরা, নিয়ম এটাই যে এককটা সেম টু সেম দেখতে পাচ্ছি, আর দশকটা কিন্তু যোগ করলে দশ হচ্ছে, সাত আর তিনের যোগফল হচ্ছে দশ। এমন নিয়মের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। দেখো বন্ধুরা, আগের সঙ্গে একটা ফারাক আছে একটু। কি করব, ছ ছয় গুণ করলে ছত্রিশ হয়, ছয় ছয় ছত্রিশ, আর এখানে তিন সাতে কত হয় বন্ধুরা, একুশ হয়। এই যে একুশের সঙ্গে এই যে এককে একই জিনিস রয়েছে ছয়, সেই ছয়টা যোগ করে দেবো। এককে যেটা থাকবে সেটা যোগ করবো, সেম টু সেম থাকতে হবে তবেই হবে, তা নাহলে কিন্তু এই নিয়ম খাটবে না। তাহলে একুশ আর ছয় সাতাশ, সাতাশশো ছত্রিশ রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা চাইলে ক্যালকুলেটর চেক করতে পারো, প্রসেসটা ভালো করে বোঝার চেষ্টা করো, ইজি প্রসেস কিন্তু। পরেরটা দেখো পঁচাত্তর পঁয়ত্রিশ, পঁচাত্তর পঁয়ত্রিশ কীভাবে করতে পারি, পঁচাত্তর পঁয়ত্রিশ আমি দেখাচ্ছি। পঁচাত্তর সো পঁচাত্তর পঁয়ত্রিশ কীভাবে করব, পঁচাত্তর আর পঁয়ত্রিশ। দেখো বন্ধুরা একক দশক এই দুটো জিনিস রয়েছে, তো আমি কিভাবে করতে বলেছি, সাত আর তিনে যোগ করলে কত হচ্ছে দশ হচ্ছে এদিকে, আর এদিকে সেম টু সেম রয়েছে, তাহলে পঁচিশ লিখে দেবো। আর এখানে কত লিখবো, তিন সাতে গুণ করলে একুশ, আর এককের ঘরে দুটোতেই পাঁচ রয়েছে, একুশ আর পাঁচে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ পঁচিশ রাইট অ্যান্সার হয়ে যাবে। ওকে বন্ধুরা, ছাব্বিশ পঁচিশ রাইট অ্যান্সার হয়ে যাবে, ছাব্বিশ আর পঁচিশ। পরেরটা দেখে নিই, পঁচানব্বই পনেরো রয়েছে, পঁচানব্বই পনেরোকে কীভাবে করতে পারি, আমি এখানে করে দিচ্ছি। পঁচানব্বই আর পনেরো গুণ করলে কী হবে, পাঁচ পাঁচে পঁচিশ, আর এদিকে হবে নয় একে নয়, আর এককের ঘরে পাঁচ রয়েছে, নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দোশো পঁচিশ রাইট অ্যান্সার হয়ে যাবে, চোদ্দোশো পঁচিশ। এইভাবে তোমরা ইজিলি সলভ করতে পারো। দুটো প্রসেস হতে পারে, যেখানে দেখা যাচ্ছে এককেরগুলো যোগ করলে দশ হয়, দশকেরগুলো সেম টু সেম রয়েছে, যেমনটা আগের প্রসেস দেখালাম। আর একটা কন্ডিশন হতে পারে দশকেরগুলো যোগ করলে দশ হয় আর এককে সেম টু সেম রয়েছে, এমন কন্ডিশন হলে পরে আমাদের এইভাবে করতে হবে। চলো তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক রয়েছে, তোমরা এগুলো কমেন্টে অ্যান্সার করে জানাবে। ক্যালকুলেটর ইউজ করবে না, বোঝার চেষ্টা করো, বারবার করে প্রয়োজন পড়লে ভিডিওটা দেখো এবং বুঝে নিয়ে নিজে মনে মনে করার চেষ্টা করো, তাহলেই তোমরা কিন্তু পরবর্তীকালে কম্পিটিটিভে বা যে কোনো পরীক্ষার জন্য ইজিলি করে ফেলতে পারবে। হয়তো প্রথম প্রথম একটু বুঝতে অসুবিধা হচ্ছে, দু তিনবার ভিডিওটা দেখতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটা লাইক অবশ্যই করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ওকে, বাই বাই।